রৌদ্র রৌদ্র প্রচুর, সহজে আসা যায় গুগল ম্যাপ থেকে যে কুমিল্লা চা বাগান কোন জায়গা দিলে সহজে আসতে পারবেন। অনেক মানুষই আসে দেখার জন্য। আজকে অনেক রৌদ্র তো, তাই গরম। আল্লাহ, আসসালামু আলাইকুম। সর্বশেষ আমরা চলে আসলাম এই যে চা বাগানে, লালমাই, আমাদের কুমিল্লাতে। রৌদ্র, অনেক গরম, অনেক রোদ। আমরা সবাই চা বাগানটা দেখার জন্য চলে আসলাম।
হ্যাঁ, তা
এই যে আঁকা বাঁকা চা বাগান, এই যে দেখেন চা বাগান, এই যে চা, অনেক উঁচা নিচা পাহাড়ি এলাকা। মনির ভাই এদিকে, এই যে মনির ভাই। সর্বশেষ আমরা লালমাই চা বাগানে চলে আসলাম। অনেক ঘোরাঘুরি করতে করতে আজকে ঈদের দিন যে আমরা চা বাগানে আসবো ইনশাল্লাহ দেখার জন্য, সর্বশেষ চলে আসলাম।
আবুল হাসেম কই?
এই যে কুমিল্লাতে লালমাই পাহাড়ি এলাকায়। হাসেম মিরুসেন কো
এমনি যাইতে না।
মিরুসেন আইতো না, এত কষ্ট করে আইলাম দেখার জন্য।
এত দেরি করে কা?
অনেক লোক সংখ্যা কিন্তু পাহাড়ি স্পট। আল্লাহু আকবার। তিরিশ দিন রোজা থাকার পরে, সিয়াম সাধনার পরে আজকে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরে আমরা কুমিল্লা লালমাই চা বাগানে চলে আসলাম।
এ ভাইয়া, এক গর্তটা কি ছবি তুলে লাগে ফটো?
অনেক মানুষ আছে এখানে। এই যে পাহাড়ের উপরে, এটা আমাদের কুমিল্লা লালমাই, অনেক উপরে কিন্তু এটা পাহাড়টা, একবারে উপরে আমরা চলে আসি।
এই যে আমাদের হাসেম ভাই, হাসেম ভাই, এই যে আমাদের হাসেম ভাই। এখন আমরা আছি কোন জায়গায়? কুমিল্লা লালমাই চা বাগানে। হ্যাঁ, দেখার জন্য একটা শখ ছিল যে আমাদের বাড়ির পাশেই কুমিল্লাতে চা বাগান আছে লালমাই এরিয়াত, আমরা দেখি দেখতে পারি নাই। বিভিন্ন দূর থেকে মানুষ আসতেছে দেখার জন্য। আমরা আজকে ঈদের দিন আসলাম, তাই সবাই আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক সবাইকে। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফিজ।